বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, গ্যারান্টি, স্টাম্প গ্যারান্টি প্রয়োজনে, কোনো সমস্যা নেই, আমি ভয় পাই না।
আচ্ছা জি আচ্ছা,
দেখেন আমি অন সিট, অন সিটে পরে কতটুকু আছে, হ্যাঁ আমি তো হাতে ফায়দা বসে পড়ে, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো টেকনাফ থেকে তেতুলিয়া।
অনেক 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 প্রায় টাকা। আচ্ছা,
এই গাছটা ছিল এরকম মোটা, এটা একটু বেড়টা যদি হিসাব করি, এটা বেড় আছে আপনার এখনই আছে বারো ইঞ্চি, হ্যাঁ সলিড, কোনো দুই নম্বরই হইতেন না।
হুম হুম এই ব্যাটটা এটা এটা কি সলিড? কি বলে?
যদি কোনো মিস্ত্রি এটা জোড়া দেয় তারে কান ধরে উঠবাস করুম, ডাইরেক্ট কথা বলে দিলাম।
আচ্ছা তাই?
এই দেখেন আমি ঢালতেছি, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যেই দিছি, এরকম ফেনা করবেন, মানুষ বুঝুক যে না এটা ওয়াশ করা যায়।
আচ্ছা হ্যাঁ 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 করা সম্ভব,
আমি কত সময় লাগলো, এক মিনিটও তো লাগে না এই স্পটটা উঠাইতে।
এক মিনিটও লাগে নাই।
হ্যাঁ একবার হাত দিবেন, হাত দোল দিবে, দেন হাত দেন, সোফার মাঝে হাত দেন, হ্যাঁ তেল লাগায় রাখছি, যাই হোক তেল লাগাইনি ভাই, এটা হচ্ছে লেকার পলিশ, ফানি সাবান দিয়ে ধুইতে পারবেন, একটু কালার ফেড হবে না।
আচ্ছা পিছলা একদম, এ দেখো মনে হচ্ছে তেল লাগায় রাখছে। রাইট, আচ্ছা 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 ওকে ওকে। দর্শক আসসালামু আলাইকুম, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঝিলিক ফার্নিচারে। আর আপনারা জানেন ঝিলিক ফার্নিচার কিন্তু একটা ব্র্যান্ড এবং এখানে আপনারা সবচেয়ে উন্নত মানের ফার্নিচার কালেকশন পেয়ে যাবেন। আজকে আমরা যাব, দেখবো কি কি কালেকশন রয়েছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। ডাইনিং টেবিল থেকে শুরু করে খাট, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং টেবিল, আপনার হচ্ছে সোফা অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা বা পুরোটা সব আমরা ঘুরে দেখবো ইনশাআল্লাহ এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন কালেকশন কি দামে নিতে পারবেন। তো ঝিলিক ফার্নিচার থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে ঝিলিক ফার্নিচারের প্রোপাইটর মুক্ত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজান মাসে চলে আসলাম আপনার কাছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি রমজান মাসে সবসময় এরকমই করি।
আমাদের দর্শকদের অনেক অনেক চাহিদা ভাই আপনার প্রতি যে ঝিলিক ফার্নিচারের ভিডিও দেন ভিডিও দেন, এই কারণে আজকে আবারও আসা।
জি ভাই, আমি আসলে এক সময় কাজ করতাম তো, মিস্ত্রি কাজ করতাম, আমি চেষ্টা করি মানুষকে ওইভাবে দেওয়ার।
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ,
তো ইনশাল্লাহ আমি আশা করি আমার উপর আল্লাহর ইচ্ছা, আমার মা বাপের দোয়ায় আমি এখানে অনেক ভালো আছি, চেষ্টা করি ভালো থাকার, হ্যাঁ এটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা মাশাআল্লাহ,
তো মানুষকে যদি ভালো কিছু দিতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আশা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো রমজান মাস উপলক্ষে অনেক কালেকশন আছে, একটু প্রথমে একটু কালেকশনগুলো দেখাই, সোফার কালেকশনগুলো একটু দেখা দিই, যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে।
অনেক কালেকশন আছে। জি জি জি, দেখেন প্রচুর কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। আপনাদের শোরুমটা কোথায় অবস্থান করছে ভাই?
এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা Alir Mor, Dhaka উত্তর বাড্ডা Alir Mor, এটাকে বলে Satarkul Road.
Alir Mor, ওকে, Satarkul Road,
এটা Bangladesh এর সবাই চিনে, এখানে জায়গাটা খুব নাম করা, হ্যাঁ এই আর কি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এখানে সোফা দেখাবো একটু ভাইয়া।
আচ্ছা তো আজকে কি সোফা দেখবো আমরা? আচ্ছা
আমি সর্বপ্রথম আপনাকে সোফাটা দেখাবো, সূর্যমুখী সোফা দিয়ে দেখাই।
সূর্যমুখী সোফা, এটা কোনটা?
হ্যাঁ সূর্যমুখী, এই যে সূর্যমুখীটা অন সিট হচ্ছে এটা, দেখেন কত সুন্দর একটা রাজকীয় সোফা।
আচ্ছা এইটা, আচ্ছা ওকে,
হ্যাঁ একটু এই দিক দিয়ে ধরেন, এই সোফাটার সামনে দিয়ে ধরেন, দেখেন পায়াটা দেখেন কত সুন্দর করে করা, সেই সুন্দর একটা।
আচ্ছা অনেক সুন্দর আসলে
আর এই থিকনেসটা দেখেন গাড়ির, যে কত মোটা কাঠ থেকে নিতে হয়।
দেখেন। আচ্ছা
এটা সম্পূর্ণ আপনার আছে কত, আড়াই ইঞ্চি, মানে কাটার পরে আপনার এনে দুই ইঞ্চি টিকে, এখানে আড়াই ইঞ্চি টিকে, এরকম।
ওকে, আচ্ছা আচ্ছা
তো এই সোফাটা খুব সুন্দর একটা সোফা, এটা হলো অন সিট।
ওকে,
এখন দেখাই এর থ্রি সিটটা একটু দেখে যান, এই যে এটা হচ্ছে three seat, three seat, one seat, three seat, একটা টু সিট।
এটা হচ্ছে three seat, ওকে ওকে, জি দেখা দেন।
টু সিটটাও দেখাবো নাকি? এই যে টু সিটটা এই যে এখানে, মানে একটু one two three, একটু এই দিক দিয়ে দেখা নিলাম আগে।
আচ্ছা তার মানে ওয়ান টু Three five, তাহলে সিক্স সিট।
তাহলে ওয়ান টু থ্রি, এটার দাম, এটা হচ্ছে সে সূর্যমুখী সোফা।
আচ্ছা আচ্ছা,
এটা পায়াটা খুব সুন্দর, এগুলো সম্পূর্ণ ছয়ের পায়ার থেকে নিতে হয়, এটা নিয়ে ফাইভের মতো বানানো লাগে।
সূর্যমুখী সোফা। আচ্ছা
এখানে দেখেন গোলাপ উঠানো, মাঝের পায়াটাও কত সুন্দর ভিক্টোরিয়া করে দেওয়া।
আচ্ছা,
তো এটা খুব সুন্দর একটা সোফা।
হুম হুম হুম,
তো এই সোফাগুলো যখন আমি বা তৈরি করি, আমার আসলে মানে মনের থেকে আর কি এগুলো ই করে আর কি বাইর করি, ডিজাইনগুলো মাথা থেকে বাইর করি যে এইগুলো এইভাবে করলে এটা সুন্দর হবে, এইভাবে তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো সুন্দর হবে, রাইট। আচ্ছা,
যাই হোক, এটা আমার মতো করে করেছি। তো যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা ফোন দিবেন, আমি এটা আপনার বাসায় পৌঁছে দেবো, নিশ্চিন্তায় আপনার থাকতে পারবেন।
মাশাআল্লাহ।
এবং বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, গ্যারান্টি, স্টাম্প গ্যারান্টি প্রয়োজনে, কোনো সমস্যা নেই, আমি ভয় পাই না।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তো আমি জিনিস ভালো দেবো, ভয় পাবো কেন?
আচ্ছা, অবশ্যই।
কথাটা বুঝতে পারছেন?
জি জি জি,
তো যাই হোক, এটা যদি কেউ নিতে চায়, এটার দাম হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এটা নিলে একদম এটা আশি হাজার টাকা রাখা যাবে, সিক্স সিট আশি হাজার টাকা রাখা যাবে।
জি, সিক্স সিট আশি হাজার টাকা রাখা যাবে। ঠিক আছে,
আর একটু যদি কম দামে চান, ঠিক আছে, কম দামেরটা এখন একটু দেখা দিই। দেখেন তো মুক্ত ভাই, এইটার কাজ বেশি, এটার কাজ কম, তাহলে এটার দাম এত বেশি কেন?
একটু কম দাম। হুম হুম, আচ্ছা, রাইট।
কথাটা তাই না? এখন দেন থ্রি টু ওয়ান, ছয়টা সিট। এই সোফাটার দাম কত জানেন?
ছয় ছয় সিট। কোনটা?
এই সোফাটার দাম এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে থ্রি সিট, এটা টু সিট, এটা ওয়ান সিট, মোট ছয়টা সিট।
আচ্ছা, ওয়াও, ওয়ান সিট
এটা লাভ সোফা, এটা লাভের মতো দেখেন কত সুন্দর করে লাভটা দিয়েছি।
লাভ সোফা, তো লাভের শেপ দেওয়া আছে। আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো টেকনাফ থেকে তেতুলিয়া।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মুক্ত ভাই যা কথা বলি কাজে তাই পাবেন, কোনো ওই দুই রকম কথা পাবেন না।
ইনশাআল্লাহ। ওকে ওকে, ঠিক আছে।
এই হচ্ছে কথা। এটা হচ্ছে থ্রি টু ওয়ান, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে। আচ্ছা, তারপর আর কি দেখবো আমরা ভাই?
এরপরে দেখেন, আরে সোফা তো শেষ হয়নি, আপনি আমার কোন জায়গায় আসছেন আপনি জানেন না।
<laughs> আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কেমন লাগে দেখেন তো এই সোফাটা।
এটা আসলেই সুন্দর দেখার মতো একটা সোফা, স্ট্যান্ডার্ড একটা কালার আছে এটার মধ্যে, এই তো একদম ওয়াশ হ্যাশ কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, সোফার মানে কোয়ালিটিটা দেখেন, এই সোফার হাত দিবেন, হাত দোল দিবে, দেন হাত দেন, সোফার মাঝে হাত দেন।
এই দেখেন, আচ্ছা, পিছলা একদম, এই দেখো মনে হচ্ছে তেল লাগায় রাখছে।
হ্যাঁ, তেল লাগায় রাখছি, যাই হোক তেল লাগাইনি ভাই, এটা হচ্ছে লেকার পলিশ, ফানি সাবান দিয়ে ধুইতে পারবেন, একটু কালার ফেড হবে না।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, আর এখানে বসে দেখায় একটু, দেখেন কত সুন্দর। এটা থ্রি সিট, থ্রি সিটের থ্রি সিটের এই জিনিসটা দেখেন কেমন লাগে।
লাভ শেপ একদম লাভের মতো।
হ্যাঁ, মানে সেই একটা সোফা, এটা তিনজন তিন ভাবে বসতে পারবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে আমি বসলাম, এখানে যে বসবে তার, ওখানে যে বসবে আরেকজন, এইভাবে। এটা থ্রি টু ওয়ান, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি, এটা যদি কেউ নিতে চান ঈদ উপলক্ষে স্পেশালি ছাড়, স্পেশাল ছাড় দিব, দিয়ে দেবো।
আচ্ছা, জি, কি ছাড় দিবেন? দেন, দিয়ে দেন, একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত একদম পঁচাশি হাজার টাকা নিতে পারবেন, পঁচাশি হাজার চাঁদ রাতের অফার।
চাঁদ রাত পর্যন্ত একদম পঁচাশি, চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাইয়া, ওকে। এটা দেখান, আরেকটা দেখাবো এখন।
আচ্ছা, আরেকটা হচ্ছে এটা, খুবই ফর্মাল সোফাগুলো।
জি, এই সোফাটা দেখাবো, দেখেন কত সুন্দর সোফা। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা, এটা কি one two three one two three বা আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে three two one, জি ওয়ান টু থ্রি, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, অর্থাৎ উল্টাভাবে এইভাবে বলে two one two three।
আচ্ছা One two three. আচ্ছা আচ্ছা
যাই হোক, ছয়টা সিট। এটা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, এটা সম্পূর্ণ ছয়ের পায়ের থেকে নেওয়া।
হুম
দেখেন পায়া কাজগুলো কত সুন্দর করে দিছি।
ওকে
এটা সম্পূর্ণ গাড়িটা হচ্ছে দুই ইঞ্চি থেকে নেওয়া।
আচ্ছা
তো এগুলো কোয়ালিটি ফুল করে করা, এবং কাপড় হচ্ছে ইন্ডিয়ান, এটা বিসকস কাপড়, হ্যাঁ, এটা ফেড হবে না, এসব কাপড় কোনো সময় ফেড হবে না।
ইন্ডিয়ান। আচ্ছা, বিসকস কাপড়। আচ্ছা
জেট সাবান দিয়ে দুই একে চালাইবেন, কোনো সমস্যা নাই, এটার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে
এটা নিয়ে যদি কোনো কনফিউজ থাকে যে ভাই এটা বাচ্চারা ময়লা করলে কি করুম, কোনো বিষয় না, মুক্ত বাইরে ফোন দিবেন, সমাধান হয়ে যাব।
আচ্ছা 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 ঠিক আছে,
এটা ডাক্তারি ই দিয়ে দেবো যে এটা ওয়াশ কিভাবে করতে হয়, হ্যাঁ প্রেসক্রিপশন দিয়ে দেবো, বাসায় বসে নিজেরা ওয়াশ করে নিতে পারবেন, কোনো টেনশনে কিছু নাই।
প্রেসক্রিপশন দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে
তো এটা যদি নিতে হয়, আমি যদি বলেন যে আমি একটু ধুয়ে ওয়াশ করে দেখাইতে যদি বলেন তবেও করে দেখা দিতে পারি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি।
কারণ জেট পাউডারগুলো হবেন একটা মগের ভিতরে, ওগুলায়া যদি বাচ্চারা ময়লা করে ফেলে, ইন কেস এইখানে পানি দিয়ে এরকম ডলা দিবেন, ডলা দিয়ে এরকম ফালা দিবেন, দিয়ে ফ্যান ডারে দিবেন, শুকা যাইব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ওকে
এই পানির বোতলটা নিয়ে আসো, আমি একটু দেখা দিই, এটা হালকা বিম নিয়ে আসো, এখনই দেখা দেবো ভাই।
আচ্ছা এখনই দেখা দিবেন?
এই দেখেন আমি ঢালতেছি, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে লিকুইড একটা ইয়ে, এই দেখেন, এই পানি দে, এই দেখ দে, এরা অনেকে বোঝে না, গামছা নিয়ে যা, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দেন, এই করলাম না, এই দেখেন এই যে দিছি, এরকম ফেনা করবেন,
হ্যাঁ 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 হ্যাঁ
এনে একটু ময়লা পড়ছিল নি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই দেন, হ্যাঁ এই দেখেন তো কিছু আছে, এটা তো আমি করে দিলাম।
এভাবে ধোয়া যায়। হ্যাঁ
হ্যাঁ এখন আপনারা এই দেখেন
আচ্ছা
পরিষ্কার হয়েছে নি, দেখেন
দেখেন এই জায়গাটা কেমন আর এই জায়গাটা কত সাদা হয়ে গেছে।
আমি পরিষ্কার করে দিলাম নি, আর কি আর কি করতে বলেন।
হ্যাঁ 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 রাইট। না না ঠিক আছে।
এখন মানুষ বুঝে না, আমি একটু বুঝা দিলাম, জাস্ট একটু ট্রাই করে দিলাম, মানুষ বুঝুক যে না এটা ওয়াশ করা যায়।
আচ্ছা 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 করা সম্ভব,
আমি কত সময় লাগলো, এক মিনিটও তো লাগে না এই স্পটটা উঠাইতে, হ্যাঁ লাগছে, তা আমি পরিষ্কার করে দিছি।
এক মিনিটও লাগে নাই। না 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 লাগে নাই। হ্যাঁ হ্যাঁ রাইট,
তো এটাই চিন্তা করতে হবে, হ্যাঁ তো এই জন্য তো এরকম ভাবে করলে জিনিসগুলো ভালো থাকবে।
ভালো থাকবে।
আপনারা যখন ভালো কিছু ব্যবহার করতে চাবেন এইভাবে করবেন, তো এভাবে এটা করলে উঠে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, তো এটার প্রাইস ভাই কত? One two three.
জি যাক, এই ওয়ান টু থ্রি এটার একটু ওয়াশ দেখা নিলাম তো এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
যাক, এটার দাম পড়বে একবারে, এটা ফিক্সড রাখা যাবে পঁচাশি হাজার টাকা।
একবারে পঁচাশি হাজার টাকা।
জি এটা পঁচাশি হাজার, কেউ যদি নিতে চান এটা আশি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ান টু থ্রি পঁচাশি হাজার টাকা। জি আচ্ছা, আশি হাজার টাকা ডেলিভারি ফ্রি দিয়ে।
জি
ওকে ঠিক আছে। তারপরে ওখানে একটা রাজকীয় সোফা দেখতে পাচ্ছি আমরা, এটা তো অনেক উঁচু এবং বড় একটা সোফা।
ভাই সেই একটা সোফা, এটা তো টান,
আচ্ছা
সেই একটা সোফা, সেই রকম সোফা, এসব সোফা মানে রাজকীয় সোফা।
ওকে, আচ্ছা দেখেন,
আসেন আপনি একটু ভিতরে আসেন ভাই, আমার সোফাটা একটা ঈদ কালেকশন ভাই, এগুলো ঈদের কালেকশন।
দেখার মতো একটা সোফা। আচ্ছা, ঈদের কালেকশন, রাইট।
সোফাটা একটু ফায়ারটা দেখা, ফায়ারটা ধরে নিয়ে বসে থাই ভাই, এই সোফাটার ফায়ারটা ধরে নিয়ে বসে থাই ভাই।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন তো এই গাছটা ছিল এরকম মোটা, এটা একটু বেড়টা যদি হিসাব করি, এটা বেড় আছে আপনার এখনই আছে বারো ইঞ্চি, হ্যাঁ সলিড, কোনো দুই নম্বরই হইতেন না।
হুম হুম, এই ব্যাটটা, এটা এটা কি সলিড? কি বলে?
যদি কোনো মিস্ত্রি এটা জোড়া দেয় তারে কান ধরে উঠবাস করুম, ডাইরেক্ট কথা বলে দিলাম, জি গ্যারান্টি সহকারে কথা বলি আমি।
আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা দেখেন, একদম সলিড, অনেক শক্ত।
হ্যাঁ এটা ফায়ারটা দেখেন কত সুন্দর করে এই গোলাপগুলো উঠানো।
ভাই খাটের মধ্যে কিন্তু এত মোটা পায়া থাকে না।
হ্যাঁ আরে ভাই এই খাট আর এটা, এটা হলো সোফা, এটা আর এটা কি এক জিনিস?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা রাজার বাড়ি রাজার সোফা, এটা মন থাকতে হবে, সে গরিব হোক আর ধনী হোক বড় কথা না, কিন্তু মন থাকতে হবে, এটা কেনার একটা মন মানসিকতা থাকতে হবে, তাই না?
আচ্ছা, হুম হুম হুম, মন থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
যাই হোক, এটা হচ্ছে খুব সুন্দর একটা ই, এটা হাতায় রুমাল দিয়ে দিয়েছি দেখেন এখানে, এটা খুলে আবার তারা ধুইতে পারবে।
ধুইতে পারবে।
হ্যাঁ এখানে সিস্টেমগুলো খুব সুন্দর করে দিয়েছি। এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, এটা রানী ভিক্টোরিয়া বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, রানী ভিক্টোরিয়া বলা হয়।
দেখেন আমি অন সিট অন সিটি পরে কতটুকু আছে, হ্যাঁ আমি তো হাতে ফায়দা বসে পড়ে।
অনেক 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 অনেক, প্রায় প্রায় দেড় ফুটের উপরে আছে।
এই তাহলে বুঝতে হবে যে জিনিস করতে হলে একটা সোফা করতে এক মাস সময় লাগে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সোফাটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, One two three.
এক লাখ ষাট হাজার টাকা, One two three.
এটা Bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে এটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এখন যদি বলেন মুক্ত ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, ভাই আমি এর মধ্যে কষ্ট করে মাল বানাইছি, ওই একজনের চল্লিশ হাজার টাকার মাল বিশ হাজার টাকা ডিসকাউন্টে নামা দিছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই ব্যবসা আমি মুক্ত করি না। ব্যবসার শুরু থেকে যা বলেছি, আমার যতটুকু আপনাকে সম্মান করার এতটুকু করতে পারবো, এর বেশি বললে ভাই আমি করতে পারবো না, কারণ আমার তাহলে সম্ভব না।
রাইট, আচ্ছা, সম্ভব না।
আমার মালের ভিতর চুরি করতে হবে, আমি চুরি করতে রাজি না, দরকার হলে ব্যবসা করুম না, কিন্তু চুরি করুম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর সোফা আছে ভাই?
না, সোফা এখানেই শেষ করে দেবো ভাই।
আচ্ছা
এখানে দেখেন আমার এই কোয়ালিটিগুলো আমি দিয়েছি, আশা করি আমার যদি ভালো লাগে মুক্ত ভাইকে রাত চারটা পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কি একটু দোতলা ঘুরে আসবো নাকি?
দোতলা তো অবশ্যই ঘুরে আসতে পারেন, দোতলা পুরোটা সোফা।
আচ্ছা, একটু আমরা আমরা একটু দোতলা ঘুরে আসি দর্শক। যদি আমরা ডিটেলসে দেখাবো না, জাস্ট আমাদের আপনাদেরকে আপনারা কোয়ান্টিটি দেখাবো যে কি পরিমাণে কোয়ান্টিটি রয়েছে ওনাদের কালেকশনে।
দেখেন সোফার অভাব নেই, সোফার রাজ্যে আইছেন।
এ দেখেন, আপনারা আসবেন, হয়তো একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হয় না, আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন যে এখানে কি রয়েছে মূলত।
এটা দেখেন ইটালিয়ান একটা সোফা বানাইছে, এটা ইটালিয়ান জি, এর এক সেট পড়বে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা।
এটা ইটালিয়ান। আচ্ছা, এক সেট পড়বে
এটা এটার এক সেট পড়বে সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা সোফা।
জি, এই একটা ওয়ান সিটি পঁয়ষট্টি হাজার টাকা নেওয়া, মানে সরি সত্তর হাজার টাকা নেওয়া ওয়ান সিটটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়ান সিট, এটা সত্তর হাজার টাকা।
জি,
এটার মধ্যে কি আছে ভাই?
এটা ফায়ারটা দেখেন না, এটা কি কাঠ দিয়ে বানাইছে, এটা কাঠ দেন, এটা ইন্দোনেশিয়ান, আমি ক্যাটালগ করে করছি ওদের ভিডিও দেখে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শক ওনাদের কোয়ান্টিটি দেখেন। আসলে সোফা নাই বলতে কি নিচে আমরা রাখিনি বা ওনারা রাখেনি, বা আজকের ভিডিওতে এর চেয়ে বেশি সোফা দেখাবো না, কিন্তু আপনাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে কালেকশনটা দেখাচ্ছি। আপনারা যদি সোফা নিতে চান অবশ্যই চলে আসবেন ঝিলিক ফার্নিচারে। প্রচুর প্রচুর কোয়ান্টিটি রয়েছে, অনেক রাজকীয় রাজকীয় সোফার কালেকশন রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, পরীক্ষা করে দেখে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে। ওকে, একটা ভিডিওতে এত সোফা দেখানো পসিবল না, ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন এত সোফা দেখতে দেখতে। তো যাই হোক, কথা আর বাড়াতে চাচ্ছি না। মুক্ত ভাই, অর্ডার করার সিস্টেম একটু বলে দেন আমাদেরকে।
এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা নক করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে পেয়ে যাবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং মুক্ত ভাইকেও দেখবেন যে মুক্ত ভাই কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
আর নাম মাত্র সামান্য কিছু দিলেই আমরা এটা বাড়িতে হোম ডেলিভারি করে দিয়ে আসি, কোনো টেনশনে কিছু নাই।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ এটা নিতে হয়, কারণ আমি একটা গাড়ি ছাড়বো কোন আশায় ছাড়বো বলেন, তাই না?
কোন আশা ছাড়বো, রাইট। হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভাবে ভাই টাকা ছাড়া দেওয়া যাবে, আরে ভাই পাঁচ হাজার দুই হাজার খাইয়ে কি হইব, আরে খাইলে কোটি টাকা খাবো, যা খাইলে বিদেশ যাবো গা, এই দেশে আর আইতাম না, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, রাইট, ব্যবসায়ী।
দুর্নীতি করে যাইতে হইব। আমি তো ভাই ব্যবসায়ী, আমি দুই চার পাঁচ হাজার টাকা এখানে কই যাবো, রাতারাতি কি এই দোকান ফলাতে যাইতারুম?
না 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 না, ঠিক আছে।
হ্যাঁ
তো ভাইয়ের কথা কিন্তু যুক্তি আছে, দর্শক বুঝতে হবে। তো অবশ্যই যদি অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলে আবার দেখতে পারবেন আপনি সঠিক জায়গায় কথা বলছেন কিনা।
জি হ্যাঁ, আবার সমস্যা।
রং জায়গায় কথা বললে কিন্তু আবার সমস্যা,
এখন দেখা যাচ্ছে মুক্ত বাইরে না দিয়ে আর একজনের কয়ে দিয়ে না মুক্তবার মাল দেখলাম অন্য জায়গায় দিয়ে দিছে, তো এটা তো প্রতারণা হবে সে।
হ্যাঁ প্রতারণা হবে, রাইট।
আর আমার কোয়ালিটি আমার কাছে, আমার এটা শর্ট দিয়ে আর একজনের কাছে দিলে সে বলে কি ভাই এটার দাম আশি হাজার টাকা, আমি এটা পঞ্চাশ হাজার টাকা দিয়েন।
আচ্ছা
আরে ভাই আপনারটা আপনি আপনার রিজিক আপনি ই করবেন, আমার আমার কিছু করার নাই এখানে।
আচ্ছা, ঠিক আছে,
আপনি আশি হাজার টাকার মাল যদি পঞ্চাশ হাজার টাকা কিনতে পারেন আপনার টাকা বাইসে গেল, কিন্তু ফরেনার গান আপনি শুনবেন, আমি কি শুনবো?
না না, রাইট, ওকে, গুণের গান,
হ্যাঁ, তো এই বিষয় সেটা গান আপনি শুনবেন, আমি তো শুনবো না।
না না না,
তাহলে আমারটা ভালো আছি, আমি যেমন আছি এরকমই থাকবো।
ঠিক আছে, ওকে। তো ভিডিওটা শেষ করে দিব। শেষ করার আগে ভাই আরেকবার ঠিকানা বলে দিবেন আপনাদের।
এটা হচ্ছে উত্তর বাড্ডা Alir Mor, ঝিলিক ফার্নিচার।
আচ্ছা, যেখানে চান।
উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের এখানে নেমে আলীর মোড়ে চলে আসবেন, এ Satarkul Road বলে, একবার আলীর মোড়ের পরেই দেখবেন নিচতলা দুইতলা শোরুম ঝিলিক ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আমার মেয়ের নামে এবং আমার মা বাপের দোয়ায় আজকে আমি এই জায়গায়, আপনারা দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ। মুক্তবের জন্য দোয়া রইল, দর্শক আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।